জুলাই অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির স্মরণে দলের অফিসিয়াল জার্সি উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Premier League BPL এর নতুন ফ্র্যাঞ্চাইজি Rajshahi Warriors. শহীদ হাদির আত্মত্যাগ ও অবদানকে সম্মান জানাতেই এই উদ্যোগ নিয়েছে দলটি। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে ফ্র্যাঞ্চাইজিটি জানিয়েছে, এই জার্সি উৎসর্গ শহীদ হাদির প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রতীক। তার স্মৃতি ও আদর্শ রাজশাহী ওয়ারিয়র্সের সঙ্গে সবসময় জড়িয়ে থাকবে। ক্ষণজন্মা ওয়ারিয়র্স শহীদ শরীফ ওসমান হাদির প্রতি সম্মান জানিয়ে জার্সি উন্মোচন অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। তবে ভক্ত সমর্থকদের প্রত্যাশাকে সম্মান জানিয়ে অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় জার্সিটি উন্মোচন করবে Rajshahi Warriors.